আসসালামু আলাইকুম, আমি রোকসানা গাজিপুর থেকে বলছিলাম। আমি অনেক দিন ভেবেছি একটা সেলাই মেশিন কিনব, অল্প টাকা বাজেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড মেশিন। আমি হঠাৎ করে ফেসবুকে দেখতে পেলাম Adi Abraham service center. আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম। ওনাদের কাছ থেকে আমি একটা সেকেন্ড হ্যান্ড পুরাতন সেলাই মেশিন অডার করলাম। ওনারা আমাকে সুস্থভাবে আমার ডেলিভারিটা আমার স্থানে পৌঁছিয়ে দিলেন। আমি খুব সুন্দরভাবে ডেলিভারিটা পেয়েছি। মেশিনটা আমি পেয়ে খুব খুশি। মেশিনটা অনেক ভালো, আমি কাজ করছি, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। মেশিনের সেলাই অনেক সুন্দর। Adi abraham service আমাকে মেশিনের সঙ্গে একটা তেল, তেলের একটা ডিব্বা, ববিন, সুই এবং একটা বক্স দিয়েছে। আমি Adi abraham সার্ভিসের সার্ভিসের খুবই সন্তুষ্ট। ধন্যবাদ।